আজকে বানাবো একেবারে নতুন স্বাদের একটা রেসিপি। এই জন্যে আমি এই পাঁচশো গ্রাম মতন টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো খুব ফ্রেশ। টমেটোর বোটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে নেব। আমি দুভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত টমেটোগুলোকে আমি দুভাগ করে কেটে নিচ্ছি। এই রেসিপিটা বানানোটাও খুব সোজা আর একেবারে নতুন স্বাদের। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, দেখেই বুঝতে পারবেন যে এটা পুরো ডিফারেন্ট স্বাদের একটা রেসিপি তৈরি হতে চলেছে। সমস্ত টমেটোগুলোকে আমার কাটা হয়ে গেছে, দেখুন, এটা আমি সরিয়ে রাখছি। এবার আমি দুখানা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে এবার আমি কেটে নিচ্ছি। পেঁয়াজের মাথার অংশটা, সাদা অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুব বেশি মিহি হয়নি আর খুব বেশি বড়ও হয়নি। দেখুন, আমি মাঝারি সাইজে করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজই নিয়ে নিয়েছি। আমি যে পরিমাণ টমেটো নিয়েছি তাতে আমার দুখানা পেঁয়াজের প্রয়োজন হবে। আপনারা যে পরিমাণ বানাবেন সেই অনুযায়ী পেঁয়াজটা দেবেন। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এবার নিয়ে নিয়েছি বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতাটাকেও আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার ধনে পাতাটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। যে কোনো রান্নাতেই ধনে পাতাটা দিলে পরেই তার স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়, তাই চেষ্টা করবেন ধনে পাতাটা দেওয়ার। ধনে পাতাটা কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার কেটে নিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আমরা একটু ঝাল খেতে পছন্দ করি বলে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো লঙ্কাটা দেবেন। লঙ্কাগুলোও কাটা হয়ে গেছে, এবার সরিয়ে রাখলাম। গ্যাসের ওপরে একটা স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম এক টেবিল চামচের কম লবণ। জিরেটি কিন্তু বেশ ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। দিয়ে এবার সব কিছু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করলেই কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে, লবণ দেওয়া আছে তো। তা হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েকের জন্যে, তাহলে তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে গলে যাবে। মিনিট দুয়েক পর দেখুন টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এখান থেকে আমি কয়েকটা টমেটো, মানে টমেটোর টুকরো আর কি তুলে নিচ্ছি, অন্য একটা পাত্রের ভেতর তুলে নিচ্ছি। আমি পরে বলছি যে কেন আমি তুলে রাখলাম। এবার একটা ছুরি দিয়ে বাকি টমেটোগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি, তাই তাড়াতাড়ি গলে যাবে। একটা স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি চটপট, তাহলে নরম হয়ে টমেটোটা গলে যাবে। দেখুন কিভাবে করছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি একেবারে লো করে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে এই সময়টা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে করতে পারেন। এবার একটা চিমটার সাহায্যে আমি টমেটোর খোসাগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি। যতটা সম্ভব টমেটোর খোসাগুলো আমি বাদ দিয়ে দেবো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভিটাকে একটু ঘন করে নিচ্ছি, অনবরত কিন্তু নাড়তে হবে। বেশ ঘন হয়ে গেছে যখন টমেটোগুলো, এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা লঙ্কার গুঁড়ো। এবার ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতন হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। আগে বলেছি লঙ্কাটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। অনেকটা টমেটো পড়েছে তো বেশ টকটক হবে, আর চিনিটা দিলে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে টেস্টের, টক ঝাল মিষ্টি একটা সুন্দর ব্যালেন্স আসবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে আপনাদের যদি কারোর চিনিতে প্রবলেম থাকে তাহলে কিন্তু চিনিটা দেবেন না। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি বেসন দু টেবিল চামচ মতো দিচ্ছি। বাইন্ডিংসে কাজ করবে, গ্রেভিটাও অনেক শুকনো শুকনো হয়ে যাবে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে, বেসনটা সবার সাথে যাতে ভালো করে মিশে যায়। দেখুন আমার ডোটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। অনবরত নাড়তে হবে, তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যাবে, পোড়া লেগে যাবে, পোড়া গন্ধ বেরিয়ে যাবে। আমার কিন্তু টমেটোর পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। খুব গরম আছে, এবার হাতে দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি, ছড়িয়ে দিচ্ছি চারধারে, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। এবারে বলি, যে টমেটোগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলোর খোসাটা আমি ছাড়িয়ে ফেলে দিচ্ছি। দেখুন খোসাগুলোকে ছাড়িয়ে ফেলে দিয়ে এবার আমি ওটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিলাম।
এবার এর ভেতর দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এবার এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। সরিয়ে রাখলাম এটাকে। এবার আমি দু বাটি মতো আটা নিয়ে নিয়েছি আর একটুখানি হাফ টেবিল চামচ মতো কালো জিরে আর হাফ টেবিল চামচ মতো জোয়ান হাতে ডলে দিয়ে দিলাম। তাহলে খুব সুন্দর টেস্টও আসবে আর হজমের পক্ষেও কিন্তু খুব ভালো। সামান্য একটুখানি ওয়ান ফোর টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্যে, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবারে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা তেল। দিয়ে হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশানো হবে তখন ততই কিন্তু আমার পরোটাটা সুন্দর আসবে, খেতেও খুব সুন্দর হবে। তাই খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। ময়ামটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম। আমি কিন্তু এখনও পর্যন্ত জলের ইউজ করিনি। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা কুচিগুলো। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু জল দেব না, প্রথমে টমেটোর যে রসটা আছে সেটা দিয়ে ভালো করে আটাটা মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তাহলে অল্প অল্প করে জল দেব। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটুখানি জল আমি দিয়ে দিলাম। খুব অল্প অল্প জল দিতে হবে, দুটো যাতে পাতলাও না হয় আবার খুব শক্তও যাতে না হয়। দেখুন অল্প অল্প জল দিয়ে এবার আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। খুব ঠেসে ঠেসে মাখতে হবে, যত সুন্দর করে মাখা হবে ততই কিন্তু পরোটাটা টেস্টি হবে। তাই চেষ্টা করবেন ধৈর্য সহকারে মিনিট চার পাঁচেক ধরে এটাকে ঠেসে ঠেসে মেখে নেওয়ার জন্যে। যত মাখবেন তত স্মুথ হয়ে যাবে। দেখুন কতটা মাখতে মাখতে স্মুথ হয়ে যাচ্ছে আটাটা। আমি এখানে আটা ইউজ করেছি, আপনার ইচ্ছে করলে ময়দা দিয়েও করতে পারেন। আমার বেশ স্মুথ হয়ে গেছে আটার ডোটা। আমি এক চামচ মতো সাদা তেল দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি, তাহলে ওপরটা শুকিয়ে যাবে না। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। মিনিট পাঁচেক হয়ে গেছে, বেশি সময় ছিল না হাতে, আপনাদের হাতে সময় থাকলে মিনিট দশেক রেখে দেবেন। আবারও আটার ডোটা দেখুন বেশ স্মুথ হয়ে গেছে, আবার একটু মেখে নিচ্ছি।
এবার এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমরা নর্মাল যে রুটি খাই তার থেকে একটু বড় সাইজের লেচি কাটবো। এই ধরনের পরোটাগুলো মানে পুরভরা পরোটাগুলোতে লেচির সাইজটা একটু বেশি হয়, মানে বড় হয় আর কি। দেখুন আমি কীভাবে লেচিগুলো কেটে নিচ্ছি। এভাবে সমস্ত লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার কিচেন টপের ওপরে আমি একটা লেচিকে ভালো করে গোল পাকিয়ে নিচ্ছি। আমি কিন্তু আটা দিয়েই বেলবো এটাকে। একটু আটা, শুকনো আটা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পাতলা করে রুটি বেলে নিচ্ছি। যেরকম করে রুটি বেলি আমরা, তার থেকে একটু বড় সাইজের রুটি বেলবো। যত সম্ভব পাতলা করে রুটিটা বেলতে হবে। এবারে আমি এর ভেতর একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবারে আমি এর ভেতর ছিটিয়ে দিচ্ছি সামান্য একটু আটার গুঁড়ো। তারপরে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি টমেটোর যে পুরটা বানিয়েছিলাম হাতায় করে সেটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে মাঝখানটাকে একটুখানি ছড়িয়ে নিচ্ছি, মাঝখানেই দিলাম, সাইড থেকে একটু ফোল্ড করে দিচ্ছি। দেখুন কীভাবে করলাম। এবার একটু জলের হাত দিয়ে নিচের পোর্শনে দিয়ে লাগিয়ে দিচ্ছি, যাতে এগুলো পরোটাটা খুলে না যায়, মানে স্টাফিংটা বেরিয়ে না যায়। সাইড দিয়ে আবার চাপ দিয়ে দেবো, একেবারে ঠেসে বসে গেছে। হাত দিয়ে দিয়ে চেপে দিয়েছি। দেখুন আমি স্কোয়ার টাইপের করেছি, আপনার ইচ্ছা করে তিন কোণও করতে পারেন কিংবা গোল করেও বেলে করতে পারেন। পুর ভরে নিয়ে একটু বেলুনের সাহায্যে একটু বেলে নিয়ে একটু বড় করে নিচ্ছি। এই পরোটাগুলো খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। দেখুন আমি কীভাবে বানিয়ে নিলাম। আমার স্কোয়ার শেপটা ভালো লাগে বলে আমি স্কোয়ার শেপটাই বানালাম। আর এতে পুর বেরোনোর সম্ভাবনাটা একেবারেই থাকে না। এই পরোটাটা আমি এইভাবে বেলে নিলাম। আমি আর একটা বেলে দেখাচ্ছি যে কতটা সোজা বেলাটা। আমি আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, আটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব। আপনারা চেষ্টা করবেন যত পাতলা টাইপের একটা বড় রুটি বেলে নিতে। এবার আগের মতনই একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি। তারপরে ওপর থেকে একটু আটা গুঁড়ো ছড়িয়ে দিলাম। মাঝখানে হাতায় করে টমেটোর পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে মাঝখানটাকে ভালো করে বসিয়ে দিলাম, মাঝখানে দিয়েছি পুরটাকে। এবার সাইড থেকে একটুখানি ভাঁজ করে নিচ্ছি। এবার দেখুন এইভাবেও করা যায়। এখানে একটু জলের হাত দিয়ে লাগিয়ে দিলাম, তাহলে একদম ঠেসে বসে যাবে সাইডে ফোল্ডিংয়ে। আবার নিচের পোর্শনে একটু জলের হাত দিয়ে দিলাম, দিয়ে আবার ভাঁজ করে নিচ্ছি। এভাবে বানাবেন, পুর বেরোনোর কোনো সম্ভাবনাই থাকবে না।
আবার ওপর থেকে আটা ছড়িয়ে এবার পরোটাটা আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে পরে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এই রেসিপিটা। টমেটোর তো আপনারা নানান ধরনের রেসিপি খেয়েছেন টমেটো দিয়ে, আজকে paratha বানিয়ে খান। রাতের ডিনারে যদি এটা বানান তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। সকালে জলখাবারেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। আমি একটা তাওয়া গরম করে নিয়েছি। এবার একটা paratha তার ভেতর দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ বাদে এটাকে ওলট পালট করে নিচ্ছি। দেখুন নিচের পোর্শনটা কিন্তু হয়ে গেছে, বেশ শুকিয়ে এসেছে। এইভাবে আমি শুকনো অবস্থাতেই ভালো করে ভেজে নেব। শুকনো অবস্থায় ভালো করে ভেজে নিলে পরে তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগে। অয়েল তো বেশি খাওয়া ভালো না, তাই অল্প তেলেই ভাজবো বলে আমি ভালো করে শুকনোতেই ভালো করে ভেজে নিচ্ছি। খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটুখানি তেল। যত সম্ভব কম তেলেই আজকে পরোটাটা ভাজবো। এবারে এটাকে খুন্তি দিয়ে ওলট পালট করে দিচ্ছি। আবার অপর পোর্শনেও একটুখানি তেল ছড়িয়ে দেব। আপনারা যদি মনে করেন একেবারে অয়েল ফ্রি খাবেন, তাহলে কিন্তু শুকনো করে ভেজে নিয়ে আগুনে একটু সেঁকে নিয়েও কিন্তু খেতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো লাগবে। যারা ডায়েট করছেন মনে করবেন যে অয়েল খাবেন না, তারা কিন্তু আমার এই পলিসিতে রান্না করতে পারেন। আর যদি মনে করেন সামান্য একটু তেল দিয়ে এটা ভেজে নেব, তাহলে এইভাবেও ভাজতে পারেন। দেখুন খুন্তি দিয়ে চেপে চেপে ধরেছি, তাহলে ভেতরটা কিন্তু একেবারে ভাজা হয়ে যাচ্ছে। আর আমি আর একটা paratha আপনাদের ভেজে দেখাচ্ছি, কত অল্প তেলের ভেতরই পরোটাটা ভাজা হয়ে যাবে। দেখুন আগেরটা যে পরিমাণ তেল লেগেছে, এটা ভাজতে আরও কম তেল লাগবে। তাওয়াটা তো গ্রিজ হয়ে গেছে, এটা ভাজতে খুব কম তেল লাগবে। দেখুন আপনারা আগের মতনই এপিট ওপিট করে শুকনো খোলায় ভালো করে ভেজে নেব, নিয়ে ওপর থেকে একটু একটু করে অয়েল ছড়িয়ে দেব। এটা খেতে সত্যি খুব সুন্দর লাগে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যেসব বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম দিন, তাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে বলবো আমার পেজটা ফলো করার জন্যে। দেখুন বন্ধুরা, আমার আর একটা পরোটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজন হবে না। দেখুন কি মচমচে ওপরটা, আর ভেতরটা কিন্তু একেবারে নরম। আমি একটা সার্ভিং প্লেটে এগুলো সার্ভ করে দিচ্ছি। এখনও খুব গরম আছে।
বাজারেতে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে এখন, আর খুব সস্তাও এখন টমেটোটা। তাই আজকে বানিয়ে ফেলুন না একেবারে নতুন ধরনের একটা টমেটোর পরোটা। পরোটা তো অনেক খেয়েছেন, আলুর পরোটা, পেঁয়াজের পরোটা, আজকে বানান টমেটোর পরোটা। দেখুন বানানোটা একেবারেই সোজা, আর ভেতরে কিন্তু দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরে পুরে ঠাসা, একেবারে নতুন টেস্টের একটা পরোটা তৈরি হয়ে গেছে অল্প খরচের মধ্যে। সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার নেবেন।